প্রচণ্ড তাপদাহের মধ্যে দীর্ঘদিন ধরে বিদ্যুতের সমস্যায় আজ বাধ্য হয়ে কাঞ্চনপুর দস্তা সড়ক অবরোধে বসলেন কাঞ্চনপুর মহকুমার ডাইনছড়া এডিসি ভিলেজের জনগণ। এলাকাবাসীর সূত্রে খবর, কাঞ্চনপুর মহকুমার ডাইনছড়া এডিসি ভিলেজের জনগণ দীর্ঘদিন ধরে বিদ্যুতের ল ভোল্টেজ সমস্যায় ভুগছেন। এলাকাবাসীরা কিন্তু অনেকবার কাঞ্চনপুর বিদ্যুৎ দপ্তরে গিয়ে লিখিত অভিযোগ করার পরও কাজের কাজ কিছুই হচ্ছে না, যাতে প্রচণ্ড তাপদাহের মধ্যে শিশু সহ বৃদ্ধদের অনেক কষ্টের মধ্যে রয়েছেন এলাকাবাসীরা। তাই আজ এলাকাবাসীরা বাধ্য হয়ে কাঞ্চনপুর দস্তা সড়কে বিদ্যুতের দাবিতে অবরোধ করেন। আর এই অবরোধের ফলে সড়কের দুপাশে যানবাহনের দীর্ঘ লাইন লেগে যায়। পরবর্তীতে দীর্ঘ তিন ঘন্টা পর দস্তা আরডি ব্লকের বিডিও এবং কাঞ্চনপুর বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা অবরোধস্থলে গিয়ে অবরোধকারীদের লিখিত আশ্বাস দিলে খুব দ্রুত বিদ্যুতের সমস্যার সমাধান করা হবে বলে জানান। কাঞ্চনপুর বিদ্যুৎ দপ্তরের আধিকারিকের থেকে লিখিত আশ্বাস পাওয়ার পর অবরোধ প্রত্যাহার করেন এলাকাবাসী। এদিকে সূত্রের খবরে জানা যায়, চরম গাফিলতিতে চলছে কাঞ্চনপুর বিদ্যুৎ দপ্তর। জানা যায়, প্রায় প্রতিদিনই বিদ্যুৎ সমস্যার সম্মুখীন হতে হয় কাঞ্চনপুর মহকুমার কোনো না কোনো গ্রামের জনগণদের।
আজকে রাস্তা অবরোধ করার মূল উদ্দেশ্য কারেন্টের সমস্যা। আজকে দীর্ঘ পাঁচ বছর ইদানিং আমরা দুইবার রেজলিউশন দিছি এসডিএম মহোদয়ের কাছে বা এসডিএমের কাছে, বিভিন্ন নমুনা আলোচনা হয়েছে, কিন্তু আমাদেরকে উনি ডিপার্টমেন্ট থেকে কথা দিয়েছিলেন আগামী রবি গত রবিবারের ভিতরে আমাদের লাইনে কাজ ধরা হবে, নাইলে আমরা অবরোধে বসতাম। আমরা এইভাবে সিগন্যাল দিয়ে আজকে কাজ ধরা হয়নি, তাই আজকে আমরা অবরোধে বসি। এটাই আমার মন্তব্য।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম পরিমল নাথ, আমার ওয়ার্ড চার নম্বর।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।